আমাজন বন দক্ষিণ আমেরিকার প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পৃথিবীর মোট অক্সিজেনের বিশ শতাংশ উৎপাদন করে এই বন, তাই আমাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। আমাজন বন মূলত রেইন ফরেস্ট, তাই এই বনে বৃষ্টিপাতের পরিমাণও খুবই বেশি। এই অঞ্চলের জলবায়ু আর্দ্র এবং স্যাঁতসেঁতে ধরনের। দক্ষিণ আমেরিকার Brazil, Peru, Bolivia, Colombia, Venezuela, Guyana, Suriname, French Guiana, Ecuador সহ মোট নয়টি দেশ নিয়ে গঠিত হচ্ছে আমাজন বন। পনেরোশো একচল্লিশ সালে স্প্যানিশ পর্যটক ফ্রান্সিসকো ডা ওরেলানার প্রথম ইউরোপীয় হিসেবে আমাজন বনে গিয়েছিলেন। এই সময় তিনি কিছু স্থানীয় নারী যোদ্ধাদের দ্বারা আক্রান্ত হন এবং গ্রিক পুরাণের নাম অনুসারে সেই সব নারী যোদ্ধাদের নাম দেন অ্যামাজন। অ্যামাজন বনে প্রায় চারশোর বেশি আদিবাসী সম্প্রদায় বাস করে। এসব আদিবাসীদের রয়েছে নিজস্ব ভাষা। এছাড়াও কেউ কেউ পর্তুগিজ এবং স্প্যানিশ ভাষাতেও কথা বলে থাকেন। অ্যামাজন বনে রয়েছে বিভিন্ন রকমের প্রাণী, তার মধ্যে বিখ্যাত হচ্ছে জাগুয়ার, কুমির, রাক্ষসে মাছ পিরানহা, বিশাল আকৃতির অ্যারাপাইমা মাছ, পৃথিবীর সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডা, বিষাক্ত ব্যাঙ, আমাজন নদীর ডলফিন, অনিন্দ্য সুন্দর ম্যাকাও পাখি, ইলেকট্রিক ইল, স্লথ, বিভিন্ন ধরনের বানর সহ আরও অনেক প্রাণী। অ্যামাজন বনের সৃষ্টি মূলত অ্যামাজন নদীকে কেন্দ্র করেই। অ্যামাজন নদী পেরুর আন্দিজ পর্বতমালা থেকে জন্মলাভ করে পতিত হয়েছে আটলান্টিক মহাসাগরে। ছয় হাজার চারশো কিলোমিটার দৈর্ঘ্যের এ নদী বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী, কিন্তু পানি প্রবাহের দিক থেকে এটি পৃথিবীর সবচেয়ে বড় নদী। পৃথিবীর আর অন্য কোনো নদী দিয়ে এত বেশি পরিমাণ পানি প্রবাহিত হয় না অ্যামাজন নদীর মতো। অ্যামাজন বনে রয়েছে বিশাল আকৃতির পদ্ম গাছ। এটি এতই বড় হয় যে একজন মানুষের ওজন স্বাভাবিকভাবেই বহন করতে পারে। জনসংখ্যার চাহিদা পূরণ, কৃষি এবং আরও অন্যান্য কারণে অ্যামাজন বনের বিশাল পরিমাণ এলাকা ধ্বংস হয়েছে। প্রাণী বৈচিত্র্যের সমাহার বিস্তৃত এই বন পৃথিবীর ভারসাম্য রক্ষায় অবদান রেখে চলেছে হাজার হাজার বছর ধরে। তাই একটি সুন্দর নির্মল পৃথিবীর জন্য আমাদের নিজেদেরই প্রয়োজন অ্যামাজন বনকে রক্ষা করা। অ্যামাজন বন ভালো থাকলেই ভালো থাকবো আমরা, ভালো থাকবে পৃথিবী।